যে ওই ওই ওই।
আমার সমস্ত স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। আমাদের সাথে যে ছিনতাইটা হয়েছে ওইটা ছবির মতো, ফিল্মের মতো হয়ে গেছে। দক্ষিণ সুরমা সরকারি কলেজ থেকে আমি অনার্স শেষ করছি। অনার্স শেষ করার পরে আমি আসলে সেনজেন ভিসা নিয়েছি, নেপাল থেকে আসছি, প্রায় দশ দিন হয়েছে। তো সেদিন হচ্ছে আমার টাকা দেওয়ার, জমা দেওয়ার কথা ছিল, কিন্তু আমার কপাল খারাপ, আমার সমস্ত স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। আমাদের সাথে যে ছিনতাইটা হয়েছে ওইটা ছবির মতো, ফিল্মের মতো হয়ে গেছে। কোনো কিছু বুঝে ওঠার আগে আমরা আসলে আক্রমণের শিকার হয়ে গেছি। আর এখন এজেন্সিতে কিভাবে টাকা দিব, কেমনে কি করবো, এগুলা নিয়ে খুব দুশ্চিন্তায় আছি।
আমরা লাল দিঘির পাড় থেকে রিক্সা করছি, আমি এবং আমার ভাই। রিক্সা করার পরে আপনার রিক্সা নিয়ে আসছি ঠিক ওই জায়গাতে, আপনার ওই জায়গা থেকে হঠাৎ করে আমরা তিনটা রিক্সা মোটরসাইকেল, পিছন থেকে দুইটা মোটরসাইকেল আর পাশাপাশি আরেকটা মোটরসাইকেল, এরা রাস্তাটা সামনের দিক থেকে যেভাবে ফাঁকা হয় এমন ভাবে রাস্তা ব্যারিকেড দিয়ে রাখছিল। এক পর্যায়ে আমরা দুই মিনিট আগানোর পরে ওরা জোর করে আমার হাত থেকে, আমার বাম হাতে ছিল ব্যাগটা, আমার এই জায়গায় ছিল, মানে টান দিয়ে আমাকে রিক্সা থেকে নামায়া মানে দ্রুত করে ব্যাগটা নিয়ে মোটরসাইকেল টান দিয়া ওই দিক থেকে আপনার যাইতেছিল। আমরাও প্রায় পিছন পিছন দৌড়তে দৌড়তে মোটরসাইকেল থেকে প্রায় আপনার বিশ হাত দূরে ছিলাম বা দশ হাত দূরে ছিলাম, ধরে ফেলবো ওই সময় তারা ফুটপাত দিয়ে মোটরসাইকেলটা উঠাই নিছে। ফুটপাত থেকে মোটরসাইকেল উঠায় এমন জোরে টান দিছে, ওই দিকে আপনার জল্লার পাড় দিকে রুট দিয়ে মোটরসাইকেল গুলা ঢুকছে।
ওদিন ওনারা ওদিক দিকে চিক চিক দিতেছে যে ওই ওই ওই, হ্যাঁ। তখন আমার এখানে দোকান, আমরা দোকানদারি করতেছি, তখন দেখলাম একটা মোটরসাইকেল শব্দ, বিকট শব্দ করে চলে যাইতেছে, ওই ওইদিকে যাইতেছিল, পরে ওইদিকে যান দেখে পরে ওইদিকে ওই এই রাস্তায় গেছে। তখন মোটরসাইকেলটা খুব বিকট শব্দ দিয়ে চালিয়ে যাইতেছে, মানে শব্দ মানে খুব রানিং এ যাইতেছে। তখন ওই আমি পরবর্তীতে আর দুই তিন মিনিট পরে ওই দিক দিয়ে গেলাম, যাওয়ার পর পরে শুনলাম যে ওরা নাকি চলে গেছে জল্লার পাড়ের ওই দিক দিয়ে। দেখতেছি যে মোটরসাইকেল খুব বিকট শব্দ চলে যাইতেছে, আর ওনারা পিছে দিয়ে দৌড়িতেছে, তখন ওনাদের পিছে পিছে আমরাও দৌড়িয়ে।
বিভিন্ন এই সিসি ক্যামেরা ফুটেজ চেক করা শুরু করলাম। তো এক পর্যায়ে সিটি কর্পোরেশনের ফুটেজ চেক করতে গিয়ে আমরা দেখলাম যে ছিনতাইকারী সদস্যরা ছিল ওরা হচ্ছে মধুবন সুপার মার্কেটে কিছুক্ষণ অবস্থান করছিল এবং অবস্থান করার পর হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে আসলে অ্যাটাকটা করছে লাল গেঞ্জিওয়ালা যে ব্যক্তি, ওই যে ব্যক্তি অ্যাটাক করছে ওই ব্যক্তি মধুবন সুপার মার্কেট থেকে বেরিয়েছে এবং যে সাইকেলটা রাইড করেছিল সেও ওই মার্কেটে তারা একসঙ্গে বেরিয়েছে। পাশাপাশি এর আগে আরেকটা মোটরসাইকেল বেরিয়েছে। তো এটা বলা যায় যে ওনারা একসঙ্গে সঙ্গে ছিল। আর একটা বিষয় যেটা হচ্ছে, ওনারা যখন আসছিলেন, আচ্ছা ওনারা যখন আসছিলেন ওই যে লাল দিকে পার হয়ে জিন্দাবাজারের দিকে, তখন আমরা সিসিটিভি ফুটেজে যেটা দেখলাম যে ওনাদের পিছনে আরেকটা মোটরসাইকেল ছিল এবং মোটরসাইকেলের পিছনে যে ব্যক্তি ছিল তারা হচ্ছে একটা লাল ক্যাপওয়ালা এবং পরবর্তীতে বুঝতে পারলাম ওনাদের আহ কার্যক্রম থেকে বুঝতে পারলাম যে না, ওনাদের হচ্ছে একজন আরেকজনের কানেক্ট আছে, যে কারণে হচ্ছে এটা যৌথভাবে ওনারা এবং বোঝা গেছে যে একজন আরেকজনের সাথে তারা কমিউনিকেট করতেছে এবং এই প্রত্যেকের যুগ সাজসে, অর্থাৎ তিনটা মোটরসাইকেল, that means ছয়জন মানুষ, ওনারা ওনাদের যুগ সাজসে এই মর্মান্তিক ঘটনাটা ঘটাইছে।
এই ছিনতাইকারীদেরকে যদি আমরা কোনোভাবে শনাক্ত করতে পারি বা আমাদেরকে যদি পুলিশে হেল্প করে, বিভাগীয় কমিশনার যারা ওনারা আছেন ওনারা যদি আমাদেরকে হেল্প করেন।